শোনো শোনো বিশ্ববাসী, শোনো মানব জাতি, মায়ের কথা বলবো তথায় আমি হাসি। চন্দ্র সূর্য তরুলতা আছে এই প্রকৃতি, হাসি খুশি মুখরিত থাকে মানব জাতি। মা না থাকলে ভবে মানব আসত না, সেই মাকে তোমরা অবহেলা করো না। মা আছে বলে ভবে মানব জাতি আছে, একে একে মানব জাতির বিস্তার করেছে। আরে 10 মাস 10 দিন মায়ের সন্তান পেটে ধরে, শত কষ্ট যন্ত্রণা সে সব সহ্য করে। কষ্ট করে 10 মাসে সন্তান বয়ে চলে, প্রসব বেদনা সে হাসি মুখে সহে। শিশুর মুখ দেখলে মায়ে সব কষ্ট ভুলে, নিজের জীবন বিলিয়ে দিয়ে শিশু রক্ষা করে। ছোট্ট শিশু বড় হয় মায়ের দুটি পিয়ে, পিসাব পায়খানা সে মায়ের কোলেই করে। মায়ের যে কলিজার টুকরা সেই ছোট্ট শিশু, ধ্যান জ্ঞান ভালোবাসা এই তার বিশ্ব। আস্তে আস্তে শিশু যখন বড় হতে থাকে, মায়ের কাছেই চলাফেরা আদব কায়দা শেখে। নিজে না খেয়ে মায়ের শিশুকে খাওয়ায়, শিশুর মুখের হাসি মায়ের পেটটি ভরে যায়। অসুখ বিসুখ হলে শিশু মায়ে অস্থির হয়, সন্তানের দুঃসংবাদ আগাম মায়ে জেনে যায়। সন্তান যে মায়ের নাড়ি ছেঁড়া ধন, সেই ধনকে আগলে রাখে সে সারাক্ষণ। সেই মাকে তোমরা সন্তান কষ্ট দিও না, মায়ের পায়ে ভেস্ত আছে তা কি জানো না। তাই জেনে বুঝে তোমরা মাকে কষ্ট দিও না, মায়ের সেবা করে ভেস্ত হাসিল করো না। সন্তানেরা এখন সব টাকার পেছে ছুটে, ব্যাংক ব্যালেন্স গাড়ি বাড়ি কেবল তারা লুটে। ঠিক কিনা বলেন? সন্তানেরা এখন সব টাকার পিছে ছুটে, ব্যাংক ব্যালেন্স গাড়ি বাড়ি একল তারা ছুটে। মায়ের কথা এখন তাদের মনে পড়ে কম, তাই মায়ের আশ্রয় হয় কোথায়? বৃদ্ধাশ্রম। মায়ের কথা এখন তাদের মনে পড়ে কম, তাই মায়ের আশ্রয় হয় বৃদ্ধাশ্রম। আমাদের দেশের বৃদ্ধাশ্রমের সংখ্যা বেড়ে যায়, সন্তান সব মানবিক থেকে দানবিক হয়। হে সন্তান একটুখানি চিন্তা করো না, তুমি মারা গেলে টাকা কাজে আসবে না। তাই সময় থাকতে একটু তোমরা মায়ের কথা ভাবো, মায়ের পায়ে জান্নাত আছে তা কি তোমরা জানো?
মা তো তোমার গাড়ি বাড়ি টাকা পয়সা চায় না, তোমার মুখের একটু হাসি মিষ্টি কথা দাও না। মা কি চায়? মা তো তোমার গাড়ি বাড়ি টাকা পয়সা চায় না, তোমার মুখের একটু হাসি মিষ্টি কথা দাও না। কাছে এসে ভালোবেসে মায়ের হাতটি ধরো, কাছে এসে ভালোবেসে মায়ের হাতটি ধরো, মায়ের মুখের এই হাসিটা আল্লাহর কাছে বড়। হে সন্তান ব্যস্ত অতি সহজে পাওয়া যায়, মাকে ভালোবেসে তাহা হাসিল করো তাই। হে সন্তান ব্যস্ত অতি সহজে পাওয়া যায়, মাকে ভালোবেসে তাহা হাসিল করো তাই। এই বলে আমি হাসি পুঁথি শেষ করিলাম, সন্তান মাকে শ্রদ্ধা করবে মিনতি জানালাম। এই বলে আমি হাসি পুঁথি শেষ করিলাম, সন্তান মাকে শ্রদ্ধা করবে মিনতি জানালাম। ভুল ত্রুটি থাকলে আমায় ক্ষমা করে দিবেন, আদর ভালোবাসা আর সালাম শ্রদ্ধা নিবেন। আরে ভুল ত্রুটি থাকলে আমায় ক্ষমা করে দিবেন, আদর ভালোবাসা আর সালাম শ্রদ্ধা নিবেন। আরে ভুল ত্রুটি থাকলে আমায় ক্ষমা করে দিবেন, আদর ভালোবাসা আর সালাম শ্রদ্ধা নিবেন। ধন্যবাদ।